এ বিদেশত তুন কল দিলে তোমার বলে কল রিসিভ করতে লাগবো না, এবে তো তোমার ফোন যে দেশের মাঝে যেটা আসিলে এক ফোয়ারে থাকতে, এক ফোয়ারে ঘুরতে, এক ফোয়ারে খাইতে, এক ফোয়ারে খেলা খেলতে, জিককে মনে হয় কে যাইতে। এখন বিদেশত গিয়ে এখন বিদেশত তুই কল দিতে তুই রিসিভ কেন করতে লাগবো না? ইতারা তো বিদেশের মাঝে ইতারা তো টাইম নপায়, ইতার হাজা কর্মে তাকে ব্যাগিন নিজেতে যারা প্রবাস আছে নিজের খ নিজেতে দম পরে, নিজে খানা নিজেতে রাঁধন পরে, খাদর জম পরে, ব্যাগিন নিজেতে গরম পরে, যা যাই আধা ঘন্টা এক ঘন্টার সময় হয় আর তোমার আর কল দে, একটা ফোন যে আসো বন্ধু কল দে, তোমার কল কে রিসিভ না করো না? তারা দুঃসান কি তারা কি প্রবাস গিয়ে যায় কি তারা মহাভারত অশুদ্ধ করে ফেলাই না? না, তারা প্রবাস গিয়ে তো তারা আত্মীয় স্বজন নিজের দেশ সমাজ এই আত্মীয় মা মা বাপ সারে নিজের দেশ নিজের মাতৃভূমি সারি এসে তারা বিদেশে গিয়ে কিনলে একমাত্র তার পরিবার আল্লাহ বলি, একমাত্র তার পরিবার সুখী থাকি পেলা বলি, তার ভাই বোন আত্মীয় স্বজন সুখী থাকি পেলা বলি। এটা তোমার বন্ধু, এবে যে তোমার বন্ধু তোমার যে দেশের মাঝে আসিলে হত সুন্দর করে তোমার গুজু, এখন দূর প্রবাসের মাঝে গিয়ে কে কল দিন পারে, দিন শেষে আধা ঘন্টা পরে তোমার কল দেন, তুমি কল করে রিসিভ না করো না? তুই কিনলে কল রিসিভ না করো যে মানে এবার দূরত্ব হয়ে গেছি, ইটা এখন আর বন্ধু ন, ইটার এখন খাইবার টাইম নাই। দেখো না কি অবস্থা, দেখো না, দেখো না কি অবস্থা, ইন আনলে দুশ্মনী করে দে, ইন আনলে দুশ্মনী, ডাইরেক্ট দুশ্মনী, কিছু ন, দুশ্মনী বাদে কিছু ন। মানে হরকা বালা হতা হরকা বালা হতা হরকা আর মারি দের হয়তো বালা হতা হইতা তিনি বালা হতা হইবে টাইম নাই। ইন এখন আপডেট যুগ, যাতে যাইলে মনে হইলে করে চলিব, এটা এখন এখন গিয়ে যে কি ঘুষ খা খা চলিব, সমস্যা নাই, যাতে যাইলে মনে হইলে চলক গই, তুই তোমার কিলে কম পড়ে সাথে উল্টে গিয়ে দেখো না গুছ গিয়ে তালা বলে উল্টে গিয়ে আর তো দরকার নাই, যা আর এই মাঝে আর ন রাখিস ভিডিও মাঝি, যাক মূল হতার বাইরে গিয়ে না। তোমার কল কিলে রিসিভ না করতে, তোমার তো কল কিলে রিসিভ না করতে তা বুঝি কি মহাভারত শুদ্ধ করে ফেলাই গেছে। প্রবাস তাকে বলে প্রবাস গিয়ে বলে কি বহুত মানে বহুত দূরত্ব হয়ে গিয়ে নাকি না? এবার তো তোমার বন্ধু, এবার তোমার ভালোবাসা, এবার তোমার বেস্ট ফ্রেন্ড, এবার তোমার বন্ধু। দেশের মাঝে তুই আসো ফিরি, এবার তো ফিরি নথাকে, এবার ফিরি নথাকে, এবার আধা ঘন্টা টাইম পাই তোমার যে তোমার ফোন জল যে এই যেটা প্রবাসের মাঝে আসো, যেটা প্রবাসের মাঝে আসো আর ভালোবাসার মানুষ আসো, আর ভালোবাসার মানুষ যারা নাই তারা তো আজ সৈন্য পারে। তোমারা ইয়েন শেয়ার করি তো কিলে হইতে না প্রবাসের মাঝে যে আর তোমার যে তোমার কল যে তোমার বন্ধু হলে রিসিভ না করে ইয়ে না বলে ভিডিও বানাচ্ছি, তোমার বন্ধু হলে ফাটো, বন্ধু হলে শেয়ার করে ফাটো না। এবার তো তোমার বন্ধু এবার সময় না পায়, হাজারো ব্যস্ততার পরে তোমার কল দে, তুমি যদি রিসিভ না করো মানুষ এবার তো কষ্ট পাইতি না, এবার তো প্রবাসের মাঝে আছে, তুই তো দেশের মাঝে আসো, তুমি তো দেশের মাঝে আসো, সময় আছে, তুই এই সময় গরম মাঝে যেতে লাগবো, রাতে ঘুম যেতে লাগবো, ব্যাগেন আত্মীয় স্বজন পরিবার ব্যাগন ধরে তাইতে লাগবো। এবার তো প্রবাসের মাঝে এবার তো টাইম না পার, এবার দিন শেষে মনের মনের কষ্ট বুঝে পেলে তোমার কল দে, তুমি যদি কল রিসিভ না করো, তুমি যদি তারা অ্যাভয়েড করো, তুমি যদি তারা দূরে দূরে রাখো, তাহলে তার তো হলে লাগিব, মানে তার তো হলে লাগিব জিনিস ইয়েন, কারণ তার আত্মীয় স্বজন তার পাশে নাই, তার মা বাপ আত্মীয় স্বজন সমাজ তার পাশে নাই, একমাত্র ফার্স্ট থাকে যে বন্ধু। তুমিও যদি তার লয় গিয়া করো, বেমানি করো, বা তুমিও যদি তার লয় তার কল রিসিভ নকরো, তার লয় হতা নহ, তো তার তো হলে লাগিব প্রবাসের মাঝে, তার তো হলে লাগিব।